প্রশ্ন বলো, পারলে কি দেবে তুমি?
দেখো, যদি তোমরা পারো তাহলে এই যে হাজার টাকা তার, তাহলে নিয়ে নাও। হ্যাঁ গা, কি করছো তোমরা দুজন?
ও মা গো, এ কিভাবে কথা বলা শুরু করলে তুমি?
হ্যাঁ, এই যে দেখছো
হাতে ওটা কি?
এটা টাকা কিসের?
টাকা, হ্যাঁ এই যে দেখছো টাকা, এই টাকাটা তোমরা যদি নিতে চাও দুজনে, তোমাদের দাঁড়াও, ওই রকম না, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ নেবো তো, দাও দাও, দুজনে নিয়ে নি। শান্টু একটা, আমি একটা, শান্টু তুই একটা,
দাঁড়া,
তাহলে
আমি একটা।
আমাকে টাকা তো সৌমেক নেয়।
তোমাদের একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
কি বলো,
হ্যাঁ পারবে?
কি প্রশ্ন?
কি প্রশ্ন? ধাঁধা?
তুই পারবি না তুমি পারবে?
তুমি কি আমার কাকুর মতো শুরু করলে না?
আমার ভিডিওর মধ্যে উত্তর থাকবে, আমি কোনো প্রশ্ন ছুড়ে দেবো না, আমি উত্তর রাখবো।
তাই
হ্যাঁ দেখো, যদি তোমরা পারো তাহলে এই যে হাজার টাকা তার, একদম গুনে গুনে তাকে হাজার টাকা দিয়ে দেবো।
তাই দেখি কি প্রশ্ন বলো, পারলে কি দেবে তুমি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখি চেষ্টা করি।
পারবে কি? সামনে সামনে পুজো আছে, টাকা পয়সার দরকার দুজনেরই, তোমারও দরকার ওরও দরকার, যে পারবে তাকেই দেবো।
হুম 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 ঠিক আছে চলো।
ঠিক আছে? তাহলে
শান্টু আমি পারবো, তুই পারবি না।
তাহলে তাহলে প্রশ্নটা বলি।
ঠিক আছে, বলো বলো
দেখা যাক দেখা যাক, বলো বলো
হ্যাঁ তাহলে প্রশ্নটা বলি।
বলো বলো।
বলো।
আচ্ছা, সারাদিন মুখে রাখতে পারবে কিন্তু কোনো সময় কেউ খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব সহজ, খুব সহজ।
তাই?
জিভ,
জিভ। জিভ কি কেউ খায়?
জিভ তো আমার মুখেই আছে, কিন্তু আমি তো আর খেতে পাচ্ছি না জিভটাকে।
জিভ তো তোর মুখে আছে, কিন্তু খেতে কি
হ্যাঁ,
জিভ কি খাওয়ার জিনিস কোনো?
পাচ্ছিস?
ওটাই তো ব্যাপার, যে জিভ আমার মুখে সারাদিন থাকছে কিন্তু আমি খেতে পাচ্ছি না, এই তো সোজা তো।
সারাদিন মুখে রাখে না, জিভ তো একটা অঙ্গ প্রত্যঙ্গ, জিভ
দাও টাকা দাও, হয়ে গেছে।
লজেন, লজেন
জিভ তো কোনো খাওয়ার জিনিস না। না না, মিথ্যা ভুলভাল বললেই হবে না।
লজেন, লজেন তো খাওয়া যায় না, লজেন
হ্যাঁ, জিভ মুখে
হ্যাঁ
তো চুষে চুষে গিলে নিতে হয়।
আছে, জিভ আমি খেচ্ছি না, দাও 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 টাকা দাও, হয়ে গেছে, জিতে গেছি।
হ্যাঁ, তাহলে তো সেটা গুলিয়ে নিতে হয়, সেটা তো হয় না।
হয়নি তো টাকা দাও, কি হলে তো টাকাটা দেবে তোকে,
কেন হয়নি?
না, তোর কি টাকার খুব দরকার নাকি পুজো এসছে বলে?
আশ্চর্য।
হ্যাঁ, জিভ জিভ কি কেউ খেতে পারে?
জিভই তো সঠিক অ্যান্সার।
খাওয়ার না না, খাওয়ার পারপাসে, খাওয়ার পারপাসে জিভ কি হয়?
লজেন লজেন লজেন
না, উত্তর এখনো পর্যন্ত ঠিক হয়নি।
লজেনও না, বাউল কাম।
দাঁত,
বাট খাওয়ার জিনিসের নাম বল না।
এ শুধু পিকুলিয়ার পিকুলিয়ার কথা বলে।
বাউল কাম, বাউল কাম তো আং করে চিবানো হয়, কিন্তু খাওয়া তো হয় না।
হ্যাঁ না না,
চিপস,
বাউল কামও না।
তাও তো সেটা থেকে রস খাচ্ছে, সারাদিন রাখছে না।
চিপস, চিপস।
চিপস কি করে হবে?
পান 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 পান।
হ্যাঁ, পান কি খায় না? চিবি চিবি রস খায়, পান খায় না?
ও
বলতে পারবে? দেখো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কি তো টাকাটা দেখে লোভও লাগছে গো। কি এমন একটা প্রশ্ন ধরেছে, তার মধ্যে উত্তর কয় উত্তর রয়েছে এর মধ্যে?
হ্যাঁ এরকমই। না, প্রশ্নের মধ্যে উত্তর কেন বলছি?
ব্যাঙের মাথা উত্তর রয়েছে।
আমার প্রশ্নের, আমার ভিডিওর মধ্যে উত্তর থাকবে, উত্তর
কই ভিডিওর মধ্যে উত্তর রয়েছে?
মানে লাস্টে বলবে উত্তরটা, তাই তো?
উত্তর দেবই আমি লাস্টে, লাস্ট টাইম উত্তর দেবই।
ও তুমি বলে দেবে আমরা না পারলে?
হ্যাঁ, লাস্ট টাইম উত্তর দেবই।
এ দাঁড়া শান্টু, চেষ্টা করে কি এক হাজার টাকা হাত দিয়ে বেরিয়ে যাবে, সামনে পুজো।
সারাদিন মুখে থাকবে কিন্তু কেউ খেতে পারবে না এটা।
ভাবছি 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 ভাবছি।
ভাবো ভাবো, তুমি ভাবছো?
বাউল কামই তো হবে মনে হচ্ছে, বাউল কাম হবে, নালে পান হবে, তাহলে কি আইসক্রিম?
এই যে শুধু বাবুল কাম, একটা জিনিসের মধ্যে পড়ে থাকে। হ্যাঁ,
টুথপিক, টুথপিক, টুথপিক আমরা মুখের মধ্যে নিই
না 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 না,
তুমি বলবে না কিন্তু
কিন্তু মুখে
টুথপিক দিয়ে দাঁত খোঁচানো, খাওয়ার কি হলো?
আমরা পারবো, পারবো, দাঁড়াও দাঁড়াও আমরা চেষ্টা করি।
টুথপিক কি খাওয়ার জিনিস? বেকার বেকার জিনিস বলছিস। হ্যাঁ বলো, পাঁচশো টাকা চলে যাবে কিন্তু না হলে।
এই টাকায় অনেক কিছু হবে গো, সামনে পুজো।
পাঁচশো পাঁচশো হাজার চলে যাবে বলো।
ভাবছি কালকে আমরা কালকে আমরা একটু নিউ মার্কেট যাব, অনেক কিছু কেনাকাটা করব।
দেখো, হ্যাঁ দেখো পাঁচশো পাঁচশো হাজার।
উফ বলতে পারছি না। শান্টু বল না, তুই অন্তত বল, আমি না বললে বল, বল একটু।
ভাবতে দাও, দাঁড়াও একটু ভাবতে দাও, ভাবছি তো।
তুই বললেও তো, নাহলে আমি নাই পাঁচশো পাঁচশো দুজনে নেবো, তুই বল একটু।
বলো বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত টাইম করো না, বলো তাড়াতাড়ি বলো।
আমার তো তাই মনে হচ্ছে, আমার তো তাই। আমি বলবো আর একটা আমার মাথায় এসছে, আমি বলবো
বলো।
বাপি তুই পারবি না?
মুখের মাস্ক, মুখের মাস্ক যেটা মুখে লাগানো থাকে কিন্তু খাওয়া যায় না।
হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে উত্তরটা ঠিক হবে?
আমি জানি না গো, আমি
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে এটা এটাই অ্যান্সার হবে।
কি করে বলবো।
এটাই অ্যান্সার। পাঁচশো টাকা হাজার টাকা কি তোমরা নিতে চাও না?
মুখের মাস্ক তো।
হ্যাঁ মুখের মাস্ক হবে নাকি? তাই আমি তোমাকে বল,
হ্যাঁ, নিতে কি চাও
হ্যাঁ,
মাস্কই হবে। চলো চলো, এটাতেই আমি দাঁড়িয়ে থাকবো। Mask mask Mask.
mask?
Mask.
তাহলে নিয়ে নাও
ইয়েস ইয়েস, দাও পাঁচশো
কি মজা, কি মজা, কি মজা।
দুজন।
আমার, পাঁচশো আমার দাও, দাও।
শোনো বন্ধুরা, আমি শোনো আমি বলছি বলছি দাঁড়া, আমি বন্ধুদেরকে বলতে দে।
না না,
বন্ধুরা দেখো, এই হাজার টাকা তো আমি জিতেছি, তো তোমাদের দাদা ভাই আমাদের ওপর প্রশ্ন রেখেছিল, আমি পেরেছি। শান্টু আমার ছেলে চেষ্টা করেছে অনেক, তো আমি এই জন্য দুজনে মিলে হাফ হাফ করে নিচ্ছি।
হ্যাঁ, চেষ্টা করেছি। হ্যাঁ ঠিক আছে,
শান্টুরও পুজো সামনে, ওরও খরচা আমারও খরচা, এটা একটা আমাদের এক্সট্রা ইনকাম হয়ে গেল। তাহলে দাদাটা কেমন লাগলো তোমাদের বন্ধুরা?
আচ্ছা।
লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট
কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও কেমন লাগলো।
আর তোমরা তোমরা যদি এই মজার মজার ধাঁধাই খেলতে চাও তাহলে চলে আসো Susmita vlogger ফ্যামিলিতে।
করে জানাও। তাহলে চলে আসো আমাদের ফ্যামিলিতে, আমাদের বাড়িতে।
একদম।
চলো টাটা।
তাহলে আজকের মতো।
টাটা।